Employ Scope. আমরা যে পৃথিবীতে বাস করি সেটা কিন্তু মানে একেবারেই স্থির নয়, তাই না?
একদমই না। একদিকে যেমন পৃথিবীর ভেতরের প্রচণ্ড শক্তি, ধরুন টেকটনিক প্লেট, সেগুলো ধাক্কা দিয়ে হিমালয়ের মতো পর্বতমালা তৈরি করছে।
ঠিক, আবার আগ্নেয়গিরি থেকে লাভা বেরিয়ে নতুন দ্বীপ তৈরি হচ্ছে।
হ্যাঁ, আর ঠিক তার উল্টো দিকেই আর একটা শক্তি ততটাই নিরলসভাবে সেই সব কিছুকে ভেঙে গুঁড়িয়ে ফেলার চেষ্টা করছে।
আর আজ আমরা এই দ্বিতীয় শক্তিটার গভীরে যাব, আবহবিকার আর ক্ষয়ীভবন।
হুম।
আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এটা বোঝা যে কিভাবে এই প্রক্রিয়াগুলো আমাদের চারপাশের পৃথিবীকে প্রতিনিয়ত মানে একটা ভাস্কর্যের মতো খোদাই করে চলেছে।
আর এই ভাঙা গড়ার খেলাটা কিন্তু কোনো দূরের গল্প নয়, এটা ঠিক আমাদের পায়ের তলার মাটির গল্প। একটা পাহাড়ের পাথর কিভাবে ভেঙে বালুকণায় পরিণত হয়,
সেই বালি আবার ভেসে গিয়ে চরে জমা হয়।
একদম। আর শেষ পর্যন্ত সেই ভাঙা পাথর থেকেই উর্বর মাটি তৈরি হয়, যা আমাদের সভ্যতাকে বাঁচিয়ে রেখেছে। এই পুরো চক্রটা বোঝাটাই আজকের আলোচনার মূল লক্ষ্য।
আচ্ছা, তাহলে চলুন এই মহাকাব্যিক ধ্বংসলীলার প্রথম পর্বে ঢোকা যাক। আবহবিকার বা weathering, এই শব্দটা শুনলে তো মনে হয় আবহাওয়া সংক্রান্ত কিছু একটা হবে।
বিষয়টা তার চেয়েও অনেক গভীর। সহজ ভাষায় আবহবিকার হল সেই প্রক্রিয়া যেখানে ভূপৃষ্ঠের কোনো পাথর আবহাওয়া আর পরিবেশের বিভিন্ন উপাদানের সংস্পর্শে এসে নিজের জায়গাতেই ভেঙে যায়।
নিজের জায়গাতে?
হ্যাঁ, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা হল নিজের জায়গায়। মানে পাথরটা ভাঙে ঠিকই, কিন্তু তার ভাঙা টুকরোগুলো অন্য কোথাও সরে যায় না, ঠিক ওখানেই করে থাকে।
ওখানেই পড়ে থাকে।
একে বলা হয় ইনসিটু প্রক্রিয়া। ঠিক যেমন একটা পুরনো মন্দিরের পাথরের মূর্তি হাজার বছর ধরে ক্ষয় হতে হতে মসৃণ হয়ে যায়, কিন্তু তার ভাঙা অংশগুলো মূর্তির পায়ের কাছেই জমা হতে থাকে।
আচ্ছা, তার মানে আবহাওয়া বিকার হলো ভাঙার প্রস্তুতি পর্ব।
হুম
কিন্তু এই ভাঙার কাজটা হয় কিভাবে? তিনটে প্রধান পদ্ধতির কথা দেখছি, যান্ত্রিক, রাসায়নিক আর জৈবিক।
হুম
প্রথমেই যান্ত্রিক প্রক্রিয়াটা নিয়ে কথা বলা যাক। এর মানে কি স্রেফ হাতুড়ি দিয়ে ভাঙার মতন কোনো ব্যাপার?
অনেকটা তাই, তবে এখানে হাতুড়িটা প্রকৃতির নিজের। যান্ত্রিক আবহবিকারে শিলার রাসায়নিক গঠনে কোনো পরিবর্তন হয় না,
শুধু ফিজিক্যালি ভেঙে যায়?
একদম, শুধু ভৌতভাবে সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আর এর সবচেয়ে বড় কারিগর হল তাপমাত্রা। মরুভূমির কথা ভাবুন, দিনের বেলা সূর্যের তাপে পাথরগুলো পঞ্চাশ ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হয়ে ওঠে, ফলে প্রসারিত হয়।
আর রাতের বেলা?
রাতের বেলা তাপমাত্রা হিমাঙ্কের কাছাকাছি নেমে যাওয়ায় সেগুলো প্রচণ্ডভাবে সংকুচিত হয়।
প্রতিদিন এই প্রসারণ আর সংকোচনের খেলা চললে তো পাথরের ভেতরে প্রচণ্ড চাপ তৈরি হওয়ার কথা।
ঠিক তাই। আর এই চাপের ফলে শিলার বিভিন্ন সংযোগস্থল বা ফাটলগুলো দুর্বল হয়ে পড়ে এবং একটা সময় বড় বড় চৌকো খণ্ডে ভেঙে যায়। একে বলা হয় পিণ্ড বিস্মরণ।
আচ্ছা,
শিলা যদি বিভিন্ন খনিজ দিয়ে তৈরি হয়, তাহলে ব্যাপারটা আরও জটিল হয়ে যায়, কারণ প্রতিটি খনিজের তাপ গ্রহণ করার ক্ষমতা আলাদা।
ওহ, তার মানে তারা ভিন্ন ভিন্ন হারে বাড়ে কমে।
হ্যাঁ, যা শিলার ভেতরে একটা গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করে। এর ফলে অনেক সময় সশব্দে বন্দুকের গুলির মতো আওয়াজ করে পাথর ফেটে যায়। মরু অঞ্চলে সূর্যাস্তের পরে এই আওয়াজ প্রায়ই শোনা যায়। একে বলে ক্ষুদ্রকণা বিসরণ।
অবিশ্বাস্য! তার মানে মরুভূমিতে সূর্যাস্তের সময় যে নিস্তব্ধতা আমরা কল্পনা করি, তার মধ্যেই পাথর ফাটার শব্দ শোনা যেতে পারে।
যেতেই পারে।
এটা তো পুরো অন্য এক জগতের ছবি। কিন্তু এই প্রসঙ্গে আরেকটা অদ্ভুত শব্দের কথা পেয়েছি, শল্কমোচন বা এক্সফোলিয়েশন। এটা নাকি পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো।
উপমাটা একদম নিখুঁত। গ্র্যানাইটের মতো বড় পাথরের ক্ষেত্রে এটা খুব দেখা যায়। দেখুন, পাথর তো তাপের সুপরিবাহী নয়।
হুম।
এ দিনের বেলায় যখন প্রচণ্ড রোদ পড়ে, তখন পাথরের বাইরের স্তরটা যতটা গরম হয়, ভেতরের স্তরটা ততটা হয় না। এই অসম তাপমাত্রার কারণে বাইরের স্তরটা ভেতরের অংশ থেকে আলাদা হয়ে
পেঁয়াজের খোসার মতো খুলে আসে।
ঠিক তাই, পাতলা আস্তরণে খুলে আসতে থাকে। ইয়োসেমিটি ন্যাশনাল পার্কের বিশাল গোলাকার পাথরের চাই বা ডোমগুলো এই প্রক্রিয়ার সবচেয়ে সুন্দর উদাহরণ।
বাহ! তার মানে শুধু তাপ আর ঠান্ডার মতো ভৌত শক্তি একটা পাথরকে গুঁড়ো করে দিতে পারে। কিন্তু এর বাইরেও তো একটা অদৃশ্য আক্রমণ চলতে থাকে, তাই না? যেমন জল।
অবশ্যই পারে। ঠান্ডা জায়গায় জলই হয়ে ওঠে সবচেয়ে বড় শত্রু। উঁচু পাহাড় বা মেরু অঞ্চলে দিনের বেলা বরফ গলে জল পাথরের ফাটলে ঢুকে যায়।
আর রাতে?
রাতে তাপমাত্রা শূন্যের নিচে নামলেই সেই জল জমে বরফ হয়ে যায়। আর আমরা জানি জল বরফ হলে তার আয়তন প্রায় দশ শতাংশ বেড়ে যায়।
ও, আয়তন বেড়ে যায়।
হ্যাঁ, আর এই বাড়তি আয়তন ফাটলের দেয়ালে এমন প্রচণ্ড চাপ সৃষ্টি করে যে ইস্পাতের মতো শক্ত পাথরও ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। একে বলে তুহিন খণ্ডীকরণ।
বাহ! তার মানে যান্ত্রিক আবহবিকার হল প্রকৃতির পেশি শক্তির প্রদর্শন। কিন্তু রাসায়নিক আবহবিকার, সেটা নিশ্চয়ই আরও চুপিসারে কাজ করে, অনেকটা নীরব ঘাতকের মতো।
একদম। রাসায়নিক আবহবিকার উষ্ণ এবং আর্দ্র অঞ্চলে সবচেয়ে বেশি সক্রিয়, যেখানে জল আর তাপমাত্রা দুটোই বেশি। এখানে শিলার খনিজগুলো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বদলে গিয়ে নতুন পদার্থে পরিণত হয়, যা মূল শিলাকে ভেতর থেকে দুর্বল করে দেয়।
যেমন?
এর সবচেয়ে সহজ উদাহরণ হল জারণ বা অক্সিডেশন। সোজা কথায় মরচে পড়া।
লোহার গেটে যেমন মরচে পড়ে, কি সেরকম?
হুবহু তাই। যেসব পাথরের লোহার পরিমাণ বেশি, সেগুলো বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে বিক্রিয়া করে। ফলে পাথরের খনিজ ফেরাস অক্সাইড ফেরিক অক্সাইডে পরিণত হয়।
যা আসলে মরচে।
হ্যাঁ, যা আসলে মরচে।
এই মরচে ধরা লালচে বাদামি স্তরটা পাথরকে ভীষণ ভঙ্গুর করে দেয়। আর মজার ব্যাপার হল, এই প্রক্রিয়াটাই মঙ্গল গ্রহকে তার বিখ্যাত লাল রং দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, ওখানকার মাটিতে প্রচুর আয়রন আছে, যা কোটি কোটি বছর ধরে জারিত হয়ে পুরো গ্রহটাকেই যেন মরচে ধরিয়ে দিয়েছে।
অসাধারণ। তার মানে আমরা পৃথিবীর একটা প্রক্রিয়া দিয়ে অন্য গ্রহকেও বুঝতে পারছি। কিন্তু আমি চুনাপাথরের গুহা তৈরির পেছনের প্রক্রিয়াটা নিয়ে খুব আগ্রহী। পেছনে আছে অঙ্গার যোজন বা কার্বনেশন।
এটা রাসায়নিক আবহবিকারের সবচেয়ে নাটকীয় উদাহরণ। দেখুন, বৃষ্টির জল যখন আকাশ থেকে পড়ে তখন সেটা কিন্তু বিশুদ্ধ থাকে না। বাতাসের কার্বন ডাইঅক্সাইডের সাথে মিশে তা এক ধরনের মৃদু কার্বনিক অ্যাসিডে পরিণত হয়।
এক মিনিট, তার মানে কি আমাদের চারপাশের সাধারণ বৃষ্টির জলেও অ্যাসিড থাকে?
মৃদু হলেও হ্যাঁ, আর এই মৃদু অ্যাসিডই চুনাপাথরের জন্য যথেষ্ট। চুনাপাথর এই অ্যাসিডের সংস্পর্শে এলে খুব সহজে গলে গিয়ে ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়, যা জলে পুরোপুরি দ্রবণীয়।
আর এভাবেই গুহা তৈরি হয়।
লক্ষ লক্ষ বছর ধরে ফোঁটায় ফোঁটায় পড়া এই অ্যাসিড বৃষ্টি পাথরের ভেতর দিয়ে ছুঁয়ে গিয়ে বিশাল বিশাল গুহা, স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইটের মতো আশ্চর্য সব জগৎ তৈরি করে।
আচ্ছা।
এর পাশাপাশি জলযোজন প্রক্রিয়ায় কিছু খনিজ জল শোষণ করে ফুলে উঠে দুর্বল হয়ে পড়ে, আবার দ্রবণ প্রক্রিয়ায় সৈন্ধব লবণের মতো খনিজ সরাসরি জলেই গুলে যায়।
তাহলে একদিকে পেশি শক্তি আর একদিকে রাসায়নিকের নীরব আক্রমণ। কিন্তু এই ভাঙা গড়ার খেলায় প্রাণের কি কোনো ভূমিকা নেই? মানে গাছপালা বা জীবজন্তুরা?
দর্শক নয়নি, বরং তারা খুব সক্রিয় খেলোয়াড়। জৈবিক আবহবিকার আসলে যান্ত্রিক আর রাসায়নিক প্রক্রিয়ার একটা দুর্দান্ত মিশ্রণ। একটা বটগাছের কথা ভাবুন, যার শিকড় একটা পুরনো বাড়ির দেওয়ালের ফাটলে ঢুকে পড়েছে।
হ্যাঁ, দেখেছি।
সময়ের সাথে সাথে সেই শিকড় মোটা হতে থাকে আর অবিশ্বাস্য চাপে দেওয়ালটাকে ভেঙে ফেলে। এটা হলো জৈবিক কিন্তু যান্ত্রিক প্রক্রিয়া।
আর রাসায়নিক দিকটা?
সেটাও আছে। গাছ থেকে ঝরে পড়া পাতা বা মৃত প্রাণী যখন মাটিতে পচে যায়, তখন তা থেকে হিউমিক অ্যাসিডের মতো বিভিন্ন জৈব অ্যাসিড তৈরি হয়। এই অ্যাসিডগুলো শিলার খনিজকে ধীরে ধীরে ক্ষয় করে।
হুম।
এমনকি ইঁদুর, খরগোশ, কেঁচোর মতো প্রাণীরাও মাটি খুঁড়ে নিচের পাথরকে ওপরে নিয়ে আসে, যা আবহাওয়া ও জলের সংস্পর্শে এসে আবহবিকারকে আরও দ্রুত করে তোলে।
তার মানে জীবনও এই গ্রহের পৃষ্ঠকে বদলে দেওয়ার একটা বড় শক্তি।
অবশ্যই।
আচ্ছা, তাহলে এই যে লক্ষ লক্ষ বছর ধরে পাথর ভাঙছে, তাপে, জলে, অ্যাসিডে, গাছের শিকড়ে, এই ভাঙা টুকরোগুলোর শেষ পর্যন্ত কি হয়? এগুলো কি অনন্তকাল ধরে ওখানেই পড়ে থাকে?
আর এখানেই আমরা গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিস্ময়কর অংশে পৌঁছালাম। এটা শুধু ভাঙার গল্প নয়, এটা সৃষ্টিরও গল্প।
আবহবিকারের চূড়ান্ত ফলাফল হল মাটি।
মাটি?
হ্যাঁ, মাটি। এই যে পাথর গুঁড়ো হলো, তার সাথে হাজার হাজার বছর ধরে পচা পাতা, মৃত প্রাণীর দেহাবশেষ মিশে যে পাতলা আস্তরণ তৈরি হয়, সেটাই মাটি। আর এই মাটি কিন্তু আমাদের সভ্যতাকে সম্ভব করেছে।
বিষয়টা একটু বুঝিয়ে বললে ভালো হয়। পাথরের ভাঙনের সাথে সভ্যতার সম্পর্কটা ঠিক কি?
ভাবুন তো, সিন্ধু সভ্যতা হোক বা মিশরীয় সভ্যতা, সবকটি গড়ে উঠেছিল নদীর বয়ে আনা উর্বর পলিমাটির ওপর। এই পলিমাটি আসলে কি?
এই আবহবিকারের ফলেই তৈরি হওয়া শিলাচূর্ণ।
ঠিক, যা নদী বয়ে নিয়ে এসেছে। তার মানে একটা পর্বতের ক্ষয় ছাড়া আমাদের কৃষিকাজ সম্ভব হতো না, খাদ্যের যোগান আসত না। এই ধ্বংসের মধ্যেই সৃষ্টির বীজ লুকিয়ে আছে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়।
কারণ পাথরটা ভাঙার পর তাকে তো কোথাও সরে যেতে হবে।
একদম।
আর এখানেই তো দ্বিতীয় চরিত্রটার প্রবেশ ঘটছে, ক্ষয়ীভবন বা ইরোশন। তাহলে আবহবিকার আর ক্ষয়ীভবনের মধ্যে আসল পার্থক্যটা কি?
পার্থক্যটা খুব সহজ এবং মৌলিক। আবহবিকার হল একটা স্থিতিশীল, মানে স্ট্যাটিক প্রক্রিয়া। পাথর যেখানে ছিল সেখানেই ভাঙে।
কিন্তু ক্ষয়ীভবন গতিশীল।
হ্যাঁ, ক্ষয়ভবন হল একটা ডাইনামিক প্রক্রিয়া। আবহবিকারের ফলে তৈরি হওয়া ওই ভাঙা টুকরোগুলো, বালি বা মাটিকে যখন কোনো চলমান শক্তি, যেমন নদীর স্রোত, বাতাস, হিমবাহ, এক জায়গা থেকে তুলে নিয়ে অন্য জায়গায় বয়ে নিয়ে যায়,
তখন তাকে ক্ষয়ীভবন বলে।
ঠিক। সোজা কথায়, আবহবিকার হল জিনিসপত্র ভাঙা আর ক্ষয়ভবন হল সেই ভাঙা জিনিসপত্র পরিবহন করা।
তার মানে আবহবিকার মাটিকে তৈরি হতে সাহায্য করে, তাই এটা একটা গঠনমূলক প্রক্রিয়া, আর ক্ষয়ীভবন মাটিকে উড়িয়ে নিয়ে যায়, তাই এটা ধ্বংসাত্মক।
একদম। এই কারণে আবহবিকারকে সৃজনশীল আর ক্ষয়ভবনকে ধ্বংসাত্মক প্রক্রিয়া বলা হয়। ক্ষয়ভবনের মূল উদ্দেশ্যই হল পৃথিবীর উঁচু জায়গাগুলোকে ক্ষয় করে নিচু জায়গাগুলো ভরাট করে দেওয়া।
অর্থাৎ অসমতল পৃথিবীকে সমতলে পরিণত করা।
হ্যাঁ। উনিশ শতকের ভূতত্ত্ববিদ জন ওয়েজলি পাওয়েল একটা চমৎকার ধারণা দিয়েছিলেন, ক্ষয়সীমা বা বেস লেভেল অফ erosion. তার মতে সমস্ত প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠকে ক্ষয় করতে করতে শেষ পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের সমান উচ্চতায় নামিয়ে আনার চেষ্টা করে।
কিন্তু ক্ষয়ভবন কি শুধু ধ্বংসই করে? নদী যখন পাহাড় কেটে গভীর গিরিখাত তৈরি করে বা হিমবাহ যখন বিশাল ইউ আকৃতির উপত্যকা তৈরি করে, সেগুলোও তো এক ধরনের সৃষ্টি।
চমৎকার প্রশ্ন। হ্যাঁ, ক্ষয়ভবন ধ্বংসের মাধ্যমে নতুন ভূমিরূপ সৃষ্টি করে। এটা একজন ভাস্করের মতো যে একটা পাথরের চাই থেকে অপ্রয়োজনীয় অংশ ছেঁটে ফেলে একটা সুন্দর মূর্তি তৈরি করে।
হুম।
নদীর তৈরি ভি আকৃতির উপত্যকা আর হিমবাহের তৈরি ইউ আকৃতির উপত্যকার চেহারা সম্পূর্ণ আলাদা। এ থেকে বোঝা যায় ক্ষয়ভবনের কারিগর ভেদে তার শিল্পকর্ম বদলে যায়। তাই এই দুটি প্রক্রিয়া, আবহবিকার আর ক্ষয়ভবন, একে অপরের পরিপূরক, একটা ছাড়া অন্যটা অসম্পূর্ণ।
তাহলে পুরো বিষয়টা যদি এক জায়গায় আনি, আমাদের চারপাশের পৃথিবীটা আসলে দুটো বিপরীতমুখী শক্তির খেলার মাঠ।
একদিকে পৃথিবীর অভ্যন্তরীণ শক্তির নতুন ভূমি তৈরি করছে, অন্যদিকে আবহবিকার সেই ভূমিকে ভাঙার জন্য প্রস্তুত করছে।
হুম
আর তারপর ক্ষয়ীভবন সেই ভাঙা অংশগুলোকে বয়ে নিয়ে গিয়ে নতুন জায়গায় জমা করছে। আর সেই প্রক্রিয়ায় তৈরি হচ্ছে গিরিখাত, উপত্যকা, বদ্বীপের মতো অজস্র ভূমিরূপ।
ঠিক তাই। আর এখানেই আজকের আলোচনার শেষে একটা গভীর চিন্তার সূত্র রেখে যাওয়া যায় যে আবহবিকার আর ক্ষয়ীভবন নিরন্তর পৃথিবীকে ক্ষয় করে চলেছে।
কিন্তু একই সাথে
একই সাথে পৃথিবীর ভেতরকার টেকটনিক শক্তি প্লেটগুলোকে ধাক্কা দিয়ে সেই ক্ষয়কে পূরণ করে দিচ্ছে, নতুন পর্বত তৈরি করছে। আমরা এমন একটা জীবন্ত গ্রহে বাস করি যা একই সাথে নিজেকে ভেঙে ফেলছে, আবার নতুন করে গড়েও তুলছে।
এই নিরন্তর ভাঙা গড়ার খেলার মধ্যে আমাদের অস্তিত্বটা দাঁড়িয়ে আছে।
ঠিক। এই বিশাল ভূতাত্ত্বিক সময়ের নিরিখে আমাদের জীবনকালটা কতই না ক্ষণস্থায়ী, অথচ আমরা এই খেলারই একটা অংশ। এই ভাবনাটা সত্যি অবাক করার মতো, তাই না?